দুপুর, গ্রামের স্কুল ছুটি হয়েছে, দুই বন্ধু মাঠে হাঁটছে। রাহেল, শুনেছিস বাঁশবনের পেছনে নাকি একটা চোরাবালি আছে, আর ওখানে একটা ভূতের বাড়িও? হ্যাঁ রে, আমি শুনেছি রাতে নাকি ওখান থেকে আলো বেরোয় আর কারোর গলার আওয়াজও আসে। চল চল, আজ বিকেলেই ওখানে গিয়ে দেখে আসি। আমার মনে হচ্ছে কিছু একটা রহস্য আছে। তোর তো মাথা খারাপ, কিন্তু ঠিক আছে, চল, সঙ্গেই থাকব। বিকেলবেলা দুই বন্ধু বাঁশবনের ভেতর ঢোকে। এই জায়গাটা কেমন অদ্ভুত, একদম নীরব, এমন পরিবেশে ভয় লাগছে। চুপ, কিছু শব্দ পাচ্ছিস? কে যেন ফিসফিস করছে। ওই যে দূরে একটা টিনের বাড়ির মতো কিছু দেখা যাচ্ছে, ওখানেই আলোটা দেখা গেছিল, চলো কাছে যাই। ভূতের বাড়ির সামনে হঠাৎ এক সাদা ছায়া দরজার ভেতরে ঢুকে যায়। দেখলেই, একদম চোখের সামনে ঢুকল। আমি এখন দৌড় দিচ্ছি রে। না না, একটু দেখেই যাই, আমি জানি এটা কিছু না কিছু লোকের কারসাজি। তারা ঘরে ঢুকে দেখে মাটির নিচে সিঁড়ি। ওরে বাবা, ভূতের বাড়ির নিচে আবার সিঁড়ি! এটা তো দেখি গোপন ঘর, চলো নিচে নামি টর্চ জ্বালিয়ে। ভূগর্ভস্থ ঘরে নামলে দেখা যায় একদল লোক বসে কিছু বানাচ্ছে। আস্তে করে, ওরা তো ভূত না, চোর। হ্যাঁ রে, ওরা রাতে ভূতের গল্প ছড়িয়ে দিয়েছে যাতে কেউ কাছে না আসে, আর ওখানে বসে চোরাই মাল লুকিয়ে রাখে। নীলু ও রাহেল পালিয়ে এসে পঞ্চায়েত প্রধানের কাছে যায়। কাকা, বাঁশবনের ভেতরে ভূতের বাড়ি বলে ওরা সবাইকে ভয় দেখাচ্ছে, কিন্তু আসলে ওখানে চোরেরা ঘাঁটি গেড়েছে। আমরা নিজে চোখে দেখেছি ওরা কি করছে, আপনারা এখনই ব্যবস্থা নিন। রাতেই পুলিশ হানা দেয়, চোরেরা ধরা পড়ে। এই দুই বাচ্চার বুদ্ধি ও সাহসে আমরা চোরদের ধরতে পেরেছি, এদের ধন্যবাদ দেওয়া উচিত। ভয় নয়, বুদ্ধি আর সাহস থাকলে সত্যি ধরা পড়ে, আর ভূতের গল্পের পেছনে সত্যি খুঁজলেই মজা পাওয়া যায়।